সীমান্তবর্তী এলাকায় চিকিৎসা পরিষেবা উন্নয়নে এবারে দক্ষিণ দিনাজপুর জেলায় হিলি ব্লকের পাঁচ নম্বর জামালপুর গ্রাম পঞ্চায়েতে চালু হলো স্মার্ট হেলথ ক্লিনিক। সোমবার উদ্বোধন করেছেন হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার। উপস্থিত ছিলেন জামালপুর গ্রাম পঞ্চায়েত প্রধান তাপসী বর্মন, স্মার্ট ক্লিনিকের চিকিৎসক অর্ণব কুমার সাহা, গ্রাম পঞ্চায়েত নির্মাণ সহায়ক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি মদন বর্মন সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েতের আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। এই স্মার্ট হেলথ ক্লিনিকটি পরিচালনা করবে গ্রাম পঞ্চায়েত দপ্তর। ফলে হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন এলাকায় বসবাসকারী তপশিলি জাতি এবং উপজাতি ও সাধারণ জনগণের চিকিৎসা ব্যবস্থা হাতের নাগালে এলো বলে দাবি করেছেন জামালপুর স্মার্ট হেলথ ক্লিনিকের চিকিৎসক অর্ণব কুমার সাহা।
আমাদের মাননীয় ডিএম স্যারের নির্দেশে এটা করা হলো। তো আপনারা মানে।
জামালপুর পঞ্চায়েতে স্মার্ট ক্লিনিকের উদ্বোধন হলো। বিডিও সাহেব এসেছিলেন এবং জামালপুর পঞ্চায়েতের প্রধান ম্যাডাম এবং আরও আধিকারিকরা ছিলেন। সবার সামনে আজকে এই স্মার্ট ক্লিনিকটা উদ্বোধন হলো।